হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব, দাদা এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন ওদেরকে আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যাদের প্রতিনিয়ত জিন আক্রমণ করেই চলেছে, ঠিক আছে, অনেক তদবির ব্যবহার করার পরেও কিন্তু জিন পিছে ছাড়ছে না, জিন লেগেই আছে। চালান জিন হোক বা এমনি জিন হোক, জিন খব্বিশ, চুড়েল, ভূত, প্রেত, এরকম নানা রকম সমস্যা, তো ওর থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, ঠিক আছে। বিভিন্ন রকম তদবির ব্যবহার করছেন, একটুকু আরাম হয়ে যাচ্ছে, কিন্তু আবার যেরকম সেরকম, বা জাদুটোনার ব্যাপার রয়েছে। আজকে এমন একটা শব্দের কথা বলে দিয়ে যাব, ঠিক আছে। যদি আপনারা এটিকে ভালো করে মুখস্থ করে নেন এবং এর পড়ার নিয়ম বলে দিব আমি, যদি এই রকম নিয়মে যদি আপনারা পড়েন তাহলে এর থেকে অনেক বেনিফিট পেয়ে যাবেন। সে যত বড়ই জিন হোক না কেন, এই শব্দের, এই আওয়াজের মানে এতে শব্দে, এই মানে এই শব্দে অর্থাৎ এই আয়াতের পাওয়ারে ও মানে ওখান এই পাওয়ার, এই শব্দের এতই বড় পাওয়ার যে এটা পড়ে নেওয়ার সাথে সাথে ও সাথে সাথে ওখান থেকে বেরিয়ে চলে যাবে, ওই জায়গা থেকে বেরিয়ে চলে যাবে, ঠিক আছে। এই আয়াতের এত পাওয়ার, ঠিক আছে। তো আমি এখন ওই আয়াতটিকে বলবো, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন এবং কতবার পড়তে হবে, কোন টাইমে পড়তে হবে আমি বলবো। যাদের সবসময় জিনের সমস্যা লেগেই রয়েছে, চালান, বিশেষ করে চালান জিনের সমস্যা লেগেই রয়েছে, ভূত প্রেতের সমস্যা লেগে রয়েছে, জিন জিন্নাতের সমস্যা লেগে রয়েছে, ঠিক আছে, বা পরীর সমস্যা লেগে রয়েছে, ঠিক আছে, বা কুফরি কালামের সমস্যা লেগে রয়েছে, ওনারা যদি এইটাকে যদি মুখস্থ করে নেন ভালো করে জলের মতন, যদি আপনারা দেখবেন যে শরীরের মধ্যে অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে এটিকে 11 বার পড়ে নেবেন। নেওয়ার পরে দেখবেন ওই জিনটা যে আপনাকে আক্রমণ করতে এসেছিলো বা আপনার ধারে পাশে ছোঁয়ার জন্য যে সে চেষ্টা করে সবসময়ের জন্য, সে অতি সত্বর ওখান থেকে আপনার মানে আপনার দেহ থেকে ছাড়তে বাধ্য হবে, মানে ওটা পড়ে নেওয়ার সাথে সাথে ও পালাবে, ঠিক আছে। এই আমলের বা এই শব্দের বা এই আয়াতের এত পাওয়ার, ঠিক আছে। আর একে জিন সব থেকে বেশি ভয় পায়, ঠিক আছে। ওটা এক লাইনেরই আছে, সবাই মুখস্থ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে কি হয়, চালান জিন, চালান জিনের একটা কথা হচ্ছে, যাদেরকে চালান করে দেওয়া হয় জিন, ওরা কি করে, ওরা ঘরের মধ্যে যেখানে সেখানে ঘাপটি মেরে বসে থাকে, ঠিক আছে। ও কখন আপনাকে আক্রমণ করবে, এবারে আপনি আপনার শরীর নাপাক হয়ে যাওয়ার সাথে সাথেই ও আক্রমণটা করে দেয়, ঠিক আছে? ও ঘরের যেখানে সেখানে ঘাপটি মেরে বসে থাকে চালান জিন, ও আপনার পিছনে সবসময় থাকবে, মানে আপনাকে পরেশানি পরেশান, অর্থাৎ পরেশানি করবে, ওর কাজ হচ্ছে। আর এমনি জিনেরও কাজ সেই ঠিক সেম কেস। তো আপনারা যদি এটা মুখস্থ করে নেন, এটাকে যদি আপনারা মানে কন্টিনিউ পড়তে থাকেন, ঠিক আছে, একটা নিয়ম করে নেবেন আপনাদের, যদি এটা করতে থাকেন, সে এলেও সে এই সূরার উসিলায় ও দৌড়ে পালাবে। আপনি বুঝে গেছেন যে চলে এসছে, আপনি পড়ে নেবেন, ও পালিয়ে যাবে। এবং আপনি রাত্রি শোয়ার সময়ও এটা পড়ে বুকে ফুঁক দিয়ে ঘুমাবেন, আপনি নিশ্চিন্তে আপনি ঘুমাতে পারবেন, ও আপনাকে রাত্রে আক্রমণ করতে পারবে না। এবার অনেক সময় কী হয়, রাত্রে ঘুমে যাবার পরেও ও জিন আক্রমণ করে, মানে যাকে বলা হয় মানে চোর বসে, ঠিক আছে, হাত পা অবশ করে দেয়, মুখে কথা বেরোবে না এমন অবস্থা, শরীর সানসলেস করে দেয় এমন অবস্থা, চোর বসে আর কি আক্রমণ করে। আপনারা যদি এটাও যদি আপনি একবার পরে বুকে ফু দিয়ে ঘুমিয়ে যান, তাহলে ওই জিন ওর শয়তান আপনাকে আক্রমণ করতে পারবে না। আর যখনই দেখবেন আপনার শরীরের মধ্যে অসুবিধা অনুভূতি হচ্ছে, তখনই এই আয়াতটি কি বা এই শব্দটিকে 11 বার পড়ে নেবেন, ঠিক আছে। আর যখন আপনার সময় থাকবে আপনারা এটিকে 101 বার পড়বেন। সবাই পড়তে পারে, কোনো সমস্যা নেই, মুখস্থ করলেই হলো। এবং যখনই পড়বেন পাক পবিত্রতা অবলম্বন করে পড়বেন। যেমন অনেক সময় কি হয়, হিন্দু ভাইরা কি করে, পেশাব করে ওনারা জল নেন না, তো পেশাব করে জল নিতে হবে। তাহলে যদি আপনারা পড়েন তাহলে সেক্ষেত্রে কাজ দিবে। আর আপনি যদি শরীর না পাকে যদি এটা পড়েন তাহলে কাজ দিবে না, ঠিক আছে। মোটামুটি একটা কথায় আপনি পেশাব করে জল নেবেন আর হাত মুখ ধুয়ে নেবেন, মানে আমাদের হিন্দু ভাইদের জন্য বলছি। আর আমাদের যারা মুসলমান ভাইয়েরা আছে ওনাদের তো উজু করতেই হবে, হ্যাঁ, ওরা তো তাদের পাক পবিত্র উজু তো করতে হবে, ওনারা জানেন, উজু অবশ্যই করবেন। আর রাত্রিতে যখন ঘুমাবেন হাত মুখ ধুয়ে ভালো করে সুন্দর করে পাক পবিত্রতা অবলম্বন করে এই আয়াতটিকে 11 বার পড়ে বুকে ফু দিয়ে বা চেটোতে দু চেটোতে ফু মেরে গোটা সর্বশরীরে 3 বার ম্যাসেজ করে নেবেন, পুরো মাথা থেকে পুরো গোটা বডি থেকে পুরো হাঁটু পর্যন্ত, ঠিক আছে। তাহলে আপনার সারা রাতে সেফটি থাকবে। তখন তাহলে এবারে দেখা যাক এই আয়াতটি কী আছে। তাহলে আমি স্ক্রিনেও দিয়ে দিব, আপনারা ওখান থেকে স্ক্রিনশট মেরে নেবেন আর একটা খাতা কলমে লিখে আপনারা ওটাকে মুখস্থ করে নেবেন জলের মধ্যে, ঠিক আছে। আপনারা একটা খাতা পেন নিয়েও রেডি থাকতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি আপনার কাছে খাতা পেন থাকে তাহলে এটাকে লিখে নিন, আমি পাট পাট করে বুঝিয়ে দিব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। দেখবেন যখনই আপনার শরীরের মধ্যে অসুবিধা হচ্ছে, অসুবিধা অনুভূতি হচ্ছে, তখনই এটাকে 11 বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। উচ্চারণ শুদ্ধ করবেন, উচ্চারণ শুদ্ধ করে পড়তে হবে, ঠিক আছে? আর মুখস্থও আপনাকে করতে হবে। আর আমার উচ্চারণের সাথে আপনি যেটাকে লিখে মুখস্থ করবেন ঠিক সেম উচ্চারণ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আপনারা প্রতিদিন একটা টাইম বেছে নেবেন, যে টাইমে আপনি ফ্রি থাকেন, ঠিক আছে? তো ওই টাইমে যে কোনো টাইম যে কোনো হতে পারে, সকালেও হতে পারে, সন্ধ্যা মানে সময়ও হতে পারে, বা রাত্রে ঘুমাতে যাওয়ার সময়ও হতে পারে। একটা টাইম বেছে নেবেন আপনারা। আপনারা পাক পবিত্রতা অবলম্বন করে, ঠিক আছে? যারা হিন্দু ভাইরা আছে ওরা পেশাব করে জল নেবে এবং পাক পবিত্র হয়ে যাবে, হাত মুখ ধুয়ে ভালো করে ধুয়ে নেবে। এবারে একটা ভালো পশ্চিম দিকে মুখ করে এইটাকে আপনারা 101 বার পড়বেন। আর মুসলমান ভাইরা তো পড়বেন 101 বার পার ডে, একটাকে 101 বার করে পড়বেন। আর যখন কোনো অসুবিধা মনে হবে শরীরের মধ্যে তখন 11 বার পরে বুকে ফু মেরে দিবেন তিনটা, ঠিক আছে? বুকে তিনটা ফু মেরে দিবেন। আর রাত্রে ঘুমোতে যাওয়ার সময় পাক পবিত্রতা অবলম্বন করে এটিকে 11 বার পড়বেন। পড়ে হাতের চটোতে ফু মারবেন, ফু মেরে গোটা সর্বশরীর ভালো করে ম্যাসেজ করে নেবেন তিনবার, আর বুকে তিনটা ফু দিয়ে দিবেন। ঘুমে যাবেন, সুন্দর ঘুম চলে আসবে। আপনি যতক্ষণ ঘুমাবেন ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে আক্রমণ করে দিবে, ঠিক আছে? আমি ডেসক্রিপশনও দিয়ে দিচ্ছি, আর আমার স্ক্রিনও শো হবে, আপনারা ওইখান থেকে দেখে ওটাকে নোট করে নিন। করার পরে ভালো করে জলের মতো মুখস্থ করে নিন। তাহলে আরেকবার পরে শুনিয়ে দিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু বান্ধব দেখছেন, ওনাকে বলবো আমার চ্যানেলকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব, কেননা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে করে দিন সাবস্ক্রাইব, এক্ষুনি করে দিন। এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।